অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের পুরুলিয়া জেলা কমিটির পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির মধ্য দিয়ে পালিত হল ড্রাইভার দিবস। অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের আরশা ব্লক কমিটির পক্ষ থেকে আরশা ব্লকের লক্ষ্মণপুর মোড়ে ড্রাইভারদের নিয়ে আনুষ্ঠানিকভাবে পয়লা সেপ্টেম্বর পালিত হল ড্রাইভার দিবস। অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের সমস্ত নিয়মকানুন মেনে চলতে হবে, ড্রাইভারদের ইউনিফর্ম পরে গাড়ি চালাতে হবে এবং সিট বেল্ট লাগাতে হবে, হেলমেট পরে গাড়ি চালাতে হবে, দুর্ঘটনার সময় একে অপরের পাশে থাকতে হবে সহ একগুচ্ছ বার্তা দিয়ে লক্ষ্মণপুর মোড়ে ফিতে কেটে ড্রাইভার দিবস পালন করলেন মহাসংঘের সদস্যরা। এদিন লক্ষ্মণপুর মোড়ে অল বেঙ্গল ড্রাইভার পুরুলিয়া জেলা কমিটির সভাপতি ভৈরব মাহাতো উত্তরীয় পরিয়ে বরণ করেন ড্রাইভার মহাসংঘের সদস্যরা। তারপরে চার চাকা চালক, বাইক চালক প্রত্যেকে কমিটির সঙ্গে যুক্ত হওয়ার জন্য স্বাগত জানায় মহাসংঘের পক্ষ থেকে। ড্রাইভার মহাসংঘের সদস্যরা লক্ষ্মণপুর মোড়ে কর্মসূচি শেষ করে সিরকাবাদ ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের স্বাস্থ্য আধিকারিকের উত্তরীয় পরিয়ে ও মিষ্টি হাতে তুলে দিয়ে সংবর্ধনা জানান মহাসংঘের সদস্যরা এবং পরক্ষণেই ড্রাইভার দিবস উপলক্ষে হাসপাতালে ভর্তি থাকা রোগীর হাতে পাউরুটি, ফল, কেক সহ প্রোটিন জাতীয় খাবার তুলে দেন। এর পাশাপাশি একই দিনে পুলিশ দিবস, তাই ড্রাইভার মহাসংঘের সদস্যরা পুলিশ দিবস উপলক্ষে আরশা থানার ওসি বিশ্বজিৎ ব্যানার্জি সহ আরশা থানার সমস্ত পুলিশ আধিকারিক ও পুলিশ কর্মীদের উত্তরীয় পরিয়ে ও সংবর্ধনা জানালেন অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ আরশা ব্লক কমিটির পক্ষ থেকে। উপস্থিত ছিলেন অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের আরশা ব্লকের অ্যাডমিন প্রদীপ ব্যানার্জি সহ সমস্ত ড্রাইভার সদস্যরা।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এই যে আপনাদের যে কর্মসূচি এবং কি আজকে ড্রাইভারদেরকে দেখা যায় পুজো থেকে শুরু করে বিয়ে বাড়ি অনুষ্ঠান বা অন্য কোনো অনুষ্ঠান বা নিজেদের পরিবারের সমস্যার মাঝেও ড্রাইভাররা চব্বিশ ঘন্টা পরিষেবা দিয়ে থাকেন। আজকে দেখা যাচ্ছে আপনাদের একটা স্পেশাল দিবস, কি বলবেন?
আজকে আমাদের ড্রাইভার দিবস, অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ আমাদের পুরুলিয়া জেলা পর্ব থেকে আমাদের আরসা ব্লকে, তো আমাদের এখানে আরসা ব্লকে সেফ লাইফ সেভ লাইফ একটা আমাদের মিশি আপনার লক্ষ্মণপুর মোড়ে হয়েছে। তারপরে আমরা আরসা যে সিরকাবাদ স্বাস্থ্যকেন্দ্র আছে, তো সেইখানে আমরা কিছু মানে মানে পেশেন্ট আছে, ওনাদেরকে আমরা কলা পাউরুটি আমরা দিয়ে দিলাম। তো তথা আমাদের এটা অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ আরসা ব্লক থেকে আমাদের আয়োজন করেছিল আমাদের ব্লক অ্যাডমিন প্রদীপবাবু, আমাদের আছে সঙ্গে সন্তোষবাবু আছে, আমাদের সমস্ত দাদা ভাই আছে, একজোট হয়ে আমরা এটা করলাম। তো ড্রাইভার দিবস আমরা প্রায় তিন বছর থেকে মানাচ্ছি। তো এটা আশা করব আমরা যেন প্রতি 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 বছর আমরা এটা আরও এর থেকে যেন দৃঢ়।
আজকে দিবস উপলক্ষে কী কী কর্মসূচি রয়েছে?
আমাদের দিবস উপলক্ষে অনেক জায়গায় আমাদের আঠাশটা রাজ্যে কর্মসূচি আছে, আমাদের তেইশটা জেলায় আছে, তিনশো বিয়াল্লিশটা ব্লকে আছে। কিছু না কিছু কোনো জায়গায় আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, অনেক রকম আমাদের কর্মসূচি। রাস্তায় যেসব দাদা ভাইরা গাড়ি নিয়ে যাচ্ছে ওনাদেরকে সচেতন করা হচ্ছে যেন নেশা করে কেন দাদা ভাইরা গাড়ি চালায় না, সিট বেল্ট পরে গাড়ি চালায়, কেন আমরা দুর্ঘটনা যে হচ্ছে তার জন্য আমরা সকল দাদা ভাইকে আমরা অবগত করাচ্ছি।
দাদা, যে আজকাল তো দেখা যাচ্ছে নতুন নতুন মডেলের গাড়ি এসছে, নতুন নতুন ড্রাইভার, এই ইয়ং জেনারেশনকে কী বার্তা দেবেন?
ইয়ং জেনারেশনকে আমি একটাই বার্তা দিব যে কোনো দাদা ভাই নেশা করে গাড়ি চালাবেন না। এটাই আমাদের আমাদের অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের আমাদের রাজ্যের রাজ্য সভাপতির বার্তা, যেন আমরা যে আমরা আজকে এক দাদা ভাইয়ের জন্যে যে বদনাম হয়ে যাচ্ছি, কোনো দাদা ভাই নেশা করে গাড়ি চালাচ্ছে, কিন্তু আমাদের ড্রাইভার সমাজটা বদনাম হচ্ছে। তো তার জন্য এটা আমাদের সংগঠন, যেসব দাদারা আমরা যুক্ত আছি, আমরা কোনোদিনও গাড়ি চালার হিসেবে আমরা নেশা করি না। তো এটাই আমাদের সংগঠনে যেসব দাদা আমরা যুক্ত করাই, আগে ওনাদেরকে অবগত করাই, তারপরে আমরা মহাসংঘ মহাপুরে যুক্ত করাই।
আপনাদের কতজন সদস্য রয়েছে এই আরসা ব্লকে?
আমাদের আরসা ব্লকে তিনশো কুড়ি পাঁচ হাজার আমাদের সদস্য আছে। আর
এখন তো ফল বিতরণ হলো, এরপরে কি কর্মসূচি রয়েছে?
এরপরে আমাদের থানা যাব, আরসা থানা, আমাদের আইসি সাহেবকে সম্বর্ধনা জানাবো। তো তা আমাদের প্রতিটা থানার থেকে কর্মসূচি আছে। আমাদের বলরামপুর আরসা, আমাদের বাঘমুন্ডি, ঝালদা ওয়ান টু জয়পুর, আমাদের পুরুলিয়া ওয়ান টু, আমাদের হুড়া ব্লক। তো আমাদের প্রায় নটা ব্লক থেকে আমাদের এইসব কর্মসূচি আছে। তো আশা করি পরের বারে আমরা যেন কুড়িটা ব্লকে এইসব আমরা করতে পারি।
আরসা থেকে আঁখি কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.